আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে sanmashik mullayon দুই হাজার চব্বিশ, এখানে যে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো এখানে। তো ইতিহাস ও সমাজবিজ্ঞান নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে মূল্যায়নের প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজ, সমাজে আমার ভূমিকা। এখানে তো এখানে আমরা একটু এই বিষয়টা পড়বো। এখানে পরিবার ও সমাজে আমাদের ভূমিকা শীর্ষ শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজে ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজে ও সহপাঠীরা পরিবারের সদস্যদের আত্মীয় আত্মপরিচয় এবং কি আচরণিক প্যাটার্নের বৈশিষ্ট্য খুঁজে খাতায় লিখব। এরপরে পরিবারের আমাদের অবস্থান এবং ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় হচ্ছে কাজটি আমরা জোড়াই করবো এখানে। ওকে, তো যা গেলে পড়বেন এখানে। চলো একে অপরকে একে অপরের পরিবার জানি এখানে। তো নিজ পরিবার, আজ আমরা সহপাঠীর সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখবো এখানে। ওকে, তো ছক এক কি বলছে এখানে? আমাদের পরিবারের তথ্য। কি বলছে এখানে যে আমাদের পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। দুই নম্বর কি বলা আছে এখানে? আমাদের পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন এখানে। ওকে, আর খ নম্বর কি বলছে? নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈশিষ্ট্য এখানে করবো। দলগত গঠন, এখানে দল গঠন আমরা করবো চারজন করে একটা দল গঠন করবো এখানে। ওকে, এবং পরবর্তী কাজ দলে আমরা নিজের পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করি এবং থিমের আলোচনা তথ্যগুলোকে সাজাবো এখানে। ওকে, তো থিমে আমাদের কি দেওয়া আছে দেখুন, আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আত্মপরিচয় এখানে। আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণ প্যাটার্ন বৈশিষ্ট্য এখানে, এগুলো আমরা করবো। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈশিষ্ট্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠী পরিবারের ভৌগোলিক অবস্থান এগুলো একটা পড়ে দেখবো এখানে। ওকে, এই যে এটা হচ্ছে নিজ ও সহপাঠী পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্ন বৈশিষ্ট্য নামে খাতায় লিখতে বলছে এখানে। এই জিনিসটা আমাদের খাতায় লিখতে হবে কিন্তু। গ নম্বর বলছে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা আমরা লিখতে বলছে এখানে। এই যা আমাদের জাস্ট এগুলো যেগুলো বোল্ড করা সেগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট এখানে। পরিবার থেকে সমাজ, নয় বর্ষে আমাদের আমারও সহপাঠীর পরিবার এখানে, মানে নয় বর্ষ আমাদের পয়লা যে মানে মানে আমাদের এখানে বৈশাখ মাস যেটা আর কি, এখানে পয়লা বৈশাখ। আচ্ছা, জোড়া গঠন এবং প্রশ্ন তৈরি করতে বলছে এখানে। আমরা জোড়ায় বসি এবং আমরা সহপাঠীর পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা সেই বিষয়ে প্রশ্ন করবো এখানে। ওকে, একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব এবং লক্ষ্য রাখবো প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত পনেরো মিনিট এখানে, মানে পনেরো মিনিটের বেশি করবো না এখানে। ওকে, ফলে দুইজনের সাক্ষাৎকারে আমরা মোটমাট তিরিশ মিনিট পাবো এখানে। এরপর হচ্ছে আমাদের প্রতিবেদনের কথা বলছে এখানে, একটা প্রতিবেদন তৈরি করতে বলছে, এটা পনেরো মিনিটের। ওকে, তো আমাদের পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসটা আমরা এখানে যেভাবে শুরু হয়, বেশিরভাগ ইতিহাসবিদ মোটামুটি এই মতো যে পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবরের শাসনামল থেকেই বাংলা নববর্ষ উদযাপন করেছিল এখানে। বাংলাদেশের জাতীয় জ্ঞানকোষ এবং বাংলা লিপি তো বাংলা পিরিয়ডের তথ্য বলেছে এখানে সম্রাট আকবর তার রাজত্বে খাজনা তোলার প্রক্রিয়াটি সহজ করতে পনেরোশো চুরাশি সালে দশ বা বারোই মার্চ এগারোই মার্চ বাংলা সন প্রত্যাবর্তন করেন এবং নতুন সনটির নাম দেওয়া হয়েছিল এখানে ফসলি সন এখানে। ওকে, এই বিষয়গুলো আমাদের বলা আছে। পরে তা বঙ্গাব্দ নামে পরিচিত পায় এখানে। এই পুরো কাজটি করা হয়েছিল ফসল উৎপাদনের ঋতুচক্রের সাথে সাম্রাজ্য রেখে, যাতে ফসল উঠার সময়টা খাজনা আদায় করতে পারে এখানে। ওকে, তো এই ধারাবাহিকতায় বাংলার কৃষক চৈত্র মাসের শেষ দিকে পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূমি ভূ ভূস্বামীর খাজনা পরিশোধ করত। এর পরের দিনে পয়লা বৈশাখ মাসের প্রথম দিন ভূস্বামীরা তার মিষ্টিমুখ করতেন এবং এ উপলক্ষে কাজ করতো। যাই হোক, জনপ্রিয়তা ইংলিশ আমলে এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের অধ্যক্ষ সৌমিত্র শেখর বলেন যে ইংরেজ শাসনামল শাসনামলে তারা ইংরেজি নববর্ষ খুব ঘটা একটা উদযাপন করতো এখানে। আর এর প্রক্রিয়া তৎকালীন ভারতবর্ষে বাঙালি সহ অন্যান্য জাতিগোষ্ঠী ছিল আরো ইংরেজি বর্ষবরণ অনুষ্ঠানের বিপরীতে তারা নিজস্ব এই এটা উদযাপন করেছিল। তো পাকিস্তান আমলে এখানে বলছে এখানে, ওকে, পাকিস্তান আমলে আইয়ুব খানের সাক্ষাৎকার, এগুলো জাস্ট এগুলো স্ক্রিনশট নিয়ে একটু এই কোশ্চেনগুলো দেখবেন এখানে। ওকে, তারপরে আমাদের এখানে গ নম্বর বলছে সাক্ষাৎ এবং প্রতিবেদনের প্রাপ্ত তথ্যের খাতায় উপস্থাপন করতে বলছে এখানে। বলছে আমরা ইতিমধ্যেই নিজ ও সহপাঠী পরিবারের উদযাপন পয়লা বৈশাখ সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। কি বলছে এখানে যে উপরের প্রতিবেদন থেকে পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুইটি তথ্যের উৎস থেকে আমরা কি যে তথ্য সংগ্রহ করেছি তার নিচে উল্লেখ করা আছে এখানে। আমাদের জাস্ট হেডলাইন বলছে পয়লা বৈশাখ উদযাপনের প্রকৃত সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখতে বলছে। আমরা এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করবো এখানে। ওকে, আচ্ছা, এবং উদাহরণ সহকারে দুইটি যুক্তি দিতে বলছে। আমাদের এক নম্বর বলছে এখানে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলার ভূপ্রকৃতি সামাজিক উদযাপন প্রভাব এখানে, এবং দুই নম্বর হচ্ছে কি পয়লা বৈশাখ উদযাপনে বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতির সমাজের প্রভাব এখানে কি, এটা আমাদের লিখতে বলছে। এবং সতীত্ব মূল্যায়ন করতে বলছে এখানে। ওকে, এই সতীত্ব মূল্যায়নটা আমরা করবো এখানে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে কিনা, এটা আমাদের হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট কোনো প্রশ্ন করেছে কিনা, এটা হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। আমার সহপাঠী তথ্যের উৎস নির্বাচন করেছে কিনা, আমাদের জাস্ট এগুলো পড়ে পড়ে দেখতে হবে। তো আপনারা করবেন কি স্ক্রিনশট দিয়ে নেবেন এখানে। চেতনা, চেতনায় দেশ ও মানুষ এখানে। ওকে, আমরা এগুলো একটু পড়ে দেখবো এখানে যে আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালি সংস্কৃতির পয়লা বৈশাখের উৎসব উদযাপন করে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তান আমলে আমরা দেখেছি যে এই উৎসব উদযাপনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তৎকালীন সরকার, কিন্তু বাঙালিরা তাদের অস্তিত্ব এবং শেকড় ধরতে ধরে রেখেছে। তারা নিজেদের ওপর খেয়ে আসা সব ষড়যন্ত্রকে রুখে দিয়েছে এখানে। এই জন্যই আমরা সাহসী, দেশপ্রেমী এবং আবেগী জাতি এখানে। ভালোবাসি মা এবং দেশকে, দেশ যেন আমাদের মা, যাক আমাদের মাকে যেমন শ্রদ্ধা করি, বুকে জড়িয়ে ধরি, তেমন আমাদের দেশকেও করতে হবে এখানে। এই বিষয়গুলো আমাদের বলা আছে এখানে। ওকে, তো এটাই হচ্ছে মোটামুটি আমাদের এখানে আমাদের নবম শ্রেণীর আসছে কোশ্চেন। আমরা এখানে নেক্সট হলো অষ্টম, ষষ্ঠম সবগুলোই দিয়ে দেবো ইনশাল্লাহ।